এই সকল বিষয়বস্তু মেনে চললে আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে আলোচনা করব দেশি মুরগির বাচ্চা আপনারা কিভাবে পালন করলে এবং কোন প্রাকৃতিক ওষুধ এবং কোন অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াবেন এবং কোন কোন ওষুধ খাওয়ালে আপনার মুরগিগুলা একটা বাচ্চা মারা যাবে না এবং আপনি কিভাবে পালন করবেন আজকের এই ছোট ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তাই অবশ্যই আপনি যদি দেশি মুরগি পালন করে থাকেন অথবা আপনার বাসায় দুই একটা দেশি মুরগি থেকে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তো প্রথমত আমরা যারা দেশি মুরগি পালন করি অধিকাংশ সময় আমরা মুরগি পালন করার সময় যখন মুরগির বাচ্চাগুলো ফুটে অধিকাংশ সময় আমরা বাইরে ছেড়ে দিই। এই সময় প্রথমত আপনাদেরকে করতে হবে কি, নির্দিষ্ট একটা স্থানে মুরগিগুলোকে আবদ্ধ অবস্থায় মাটা সহ মুরগির মাটা সহ তাদের সকলকে এক স্থানে আবদ্ধ করে আপনার ওই সময় ফোটার পরবর্তী সময় এসে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এক লিটার পানিতে এক চামচ আপনি লেবুর পানি মিশাতে পারেন, কারণ বর্তমানে অধিকাংশ সময় হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকে। তো প্রথমত আপনাকে লেবুর পানি খাওয়াতে হবে ফোটার পরবর্তী সময় এবং তার দুপুরবেলা অথবা তার দুই থেকে তিন ঘন্টা পর আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি প্রতি লিটার পানিতে লাইসোভিট প্রতি লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনার এই মুরগিগুলোকে কি কারণে আমি লাইসোভিট খাওয়াবো। এখন আমরা দেখা যাচ্ছে অনেক বাচ্চা যখন মুরগির ডিম থেকে ফুটে বের হয় অধিকাংশ সময় আমাদের যে সুস্থ বাচ্চাগুলো আছে ওইগুলো ফোটার পর ওরা কিন্তু সরাসরি গিয়ে খাবার খেতে পারে এবং তাদের হুড়োহুড়ির মধ্যে যে অসুস্থ এবং একটু দুর্বল বাচ্চাগুলো থাকে তারা কিন্তু খাবার খেতে পারে না সুস্থ স্বাভাবিক যে বাচ্চাগুলো আছে ওইগুলোর মতো, যার ফলে আমাদের মুরগির বাচ্চা যেগুলো অসুস্থ একটু থাকে তারা আরও অসুস্থ হয়ে পড়ে, যার ফলে অধিকাংশ সময় দেখা যাচ্ছে আমাদের ওই বাচ্চাগুলা কিছুদিন যাওয়ার পর কিছু মুরগির যেগুলো সুস্থ সবল থাকে ওইগুলো অনেকাংশে গ্রোথ অনেক ভালো আসে এবং যারা ছোট থেকে থাকে তাদের গ্রোথটা অনেকাংশে ছোট থেকে থাকে, যার ফলে আমাদের মুরগির বাচ্চাগুলো একসময় ফাঁকা ছেড়ে দিয়ে মারা যায়। তাই অবশ্যই আপনাকে সকল মুরগিকে আপনি ঠিকঠাক পর্যবেক্ষণ করে সকলকে লাইসোভিট এবং লেবুর পানি খাওয়াতে হবে। এর ফলে আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না। অন্তত এক থেকে তিরিশ দিন পর্যন্ত তাদের মায়ের সাথে একটা আবদ্ধ স্থানে আবদ্ধ স্থানে রাখবেন। এর ফলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। যেহেতু এখন গরমকাল, সবসময় আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ ঠান্ডা পানি সরবরাহ করবেন। এর ফলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যাতে প্রবেশ করে এমন স্থানে তাদেরকে রাখবেন। এর পাশাপাশি আপনার সোনালী গ্রোয়ার অথবা সোনালী স্টার্টার যে ফিডটা বাজারে পাওয়া যায় এই বাচ্চাগুলোকে আপনি এই সকল খাবার খাওয়াবেন। এর পাশাপাশি যখন আপনি দুপুরবেলা যখন তাদেরকে লাইসোভিট খাওয়াবেন, তার বিকেলবেলা এসে আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি থায়োবিন অথবা ক্যালপ্লেক্স অথবা রেনা ডাব্লিউএস যে কোনো একটি ভিটামিন ওষুধ আপনার মুরগিগুলোকে খাওয়াবেন। এর ফলে মুরগিগুলো অনেকটাই চজ্জোড়া হয়ে যাবে এবং অনেকটাই যাদের যে মুরগির বাচ্চাগুলো দুর্বল থাকবে অনেকটাই সুস্থ হবে। আপনারা জানেন যে অনেকে যে দেশি মুরগি হোক সকল পশু পাখির আপনার যত পরিমাণে ভিটামিন থাকবে তত তাড়াতাড়ি কিন্তু মুরগিগুলোর গ্রোথ ভালো আসবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে। যখন আপনার মুরগিগুলোর ভিটামিন ঘাটতি দেখা দেবে, ফলে আপনার মুরগিগুলো আপনার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। যেমন মুরগির বাচ্চাগুলো বড় ছোট হতে পারে। এর পাশাপাশি আপনার মুরগিগুলো দেখবেন গ্রোথ আসতেছে না ভালো করে। অনেক সময় মুরগিগুলো আজে বাজে খাওয়ার ফলে যে সকল আজে বাজে খাবার দিয়ে আমরা যেমন মুরগির বাচ্চা অনেকে গ্রাম অঞ্চলে যারা পালন করে দেখা যায় মুরগির বাচ্চাগুলোকে প্রথম ফোটার পরে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে ছেড়ে পালন করে, যার ফলে ছেড়ে পালন পালন করার কারণে মুরগিগুলো বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে ফিরে আপনার বিভিন্ন ধরনের খাবার খাইয়ে থাকে এবং বিভিন্ন ধরনের দূষিত পানি গ্রহণ করে। এর পাশাপাশি আমরা অনেকেই তাদেরকে ভাত এবং ভাতের অবশিষ্টাংশ আমরা খাওয়ার পর যে পচা ভাতগুলো থাকে ওইগুলো খাওয়া, ফলে মুরগিগুলোর পেটের মধ্যে এই খাবারগুলো গিয়ে মুরগিগুলো ডায়রিয়া সহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে বা আক্রান্ত হয়। তাই এই সময় অবশ্যই আপনাকে সোনালী গ্রোয়ার অথবা সোনালী স্টার্টার্স যে খাবারগুলো আছে এগুলো খাওয়াবেন এবং এর ফলে আপনার মুরগিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হবে এবং খুব তাড়াতাড়ি তাদের ভালো গ্রোথ আসবে। তো যে সকল বিষয় বলেছি আজকের এই ভিডিওতে, আপনার সকল বিষয়গুলো মেনে চলবেন, আপনার মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকবে। বিশেষ করে এই পদ্ধতিগুলো ইউজ করে আমার মুরগিগুলো বেশ ভালো পরিমাণে গ্রোথ আসতেছে এবং ভালো পর্যায়ে আমি আছি আল্লাহ তাআলার রহমত। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। আর আপনি কয়টা মুরগি দিয়ে খামার শুরু করেছেন তাও বলতে পারেন। দেশি মুরগির বিষয়ে কোনো কিছু জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের খামার ইউটিউব চ্যানেল সবসময় সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।